আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে নিরীহভাবে 7 মাসে প্রায় 40,000-এর বেশি মানুষ মুসলমানকে শহীদ করেছে। ওই হামলার পর থেকে সারা বিশ্বে কোমল পানীয় brand Coca Cola, 7 Up, Pepsi এগুলো বয়কটের ডাক শুরু হয়। প্রায় বয়কটে সেই রকম একটা ক্ষতি হয়েছে যেটা বুঝতে পারলাম। তো সামনে কুরবানি ঈদ উপলক্ষে কোকা কোলা, পেপসির সেই রকম একটা সিজন চলে, অনেকটা সেল বাড়বে। তো এই কুরবানি উপলক্ষে কোকা কোলা একটা বিজ্ঞাপন লঞ্চ করছে, কয়েকদিন হচ্ছে। এই বিজ্ঞাপনটা তৈরি করার পরেই আমাদের যে বয়কট আন্দোলনটা ছিল, কোকা কোলা বয়কট আন্দোলন, এক কথায় ইসরায়েলি পণ্য বয়কট আন্দোলন ছিল, সেটা কিছু একটু হলেও ঝিমিয়ে পড়ছিল। এই কোকা কোলার আবার যে বিজ্ঞাপনটা প্রচার করছে, এই কোকা কোলার যে বিজ্ঞাপনটা প্রচার করছে, এর ফলে কি ঘুমন্ত বাঙালি জাতি আবার তাদের এই বয়কট আন্দোলনে ফিরে গেছে। এবার বলা যায় বয়কট আন্দোলনটা সর্বক্ষেত্রে ছড়িয়ে গেছে। একটু দরকার শুধু গ্রাম অঞ্চলে। আর আমি বলবো যে গ্রাম অঞ্চলে আমি থাকি, তো গ্রাম অঞ্চলে অনেকে কোকা কোলা তেমন একটা চলে না, 7 আপের উপর সেরকম একটা নির্ভরশীল। ঠান্ডা পানি বলতে তারা 7 আপকে বোঝে, যদিও অনেক ব্র্যান্ড আছে। তো তাই আমি সবার কাছে একটা জিনিস বিষয় ক্লিয়ার করি যে কোকা কোলাকে তো আমরা বয়কট করবই, বয়কট করতেছি, এর পাশাপাশি আমরা 7 আপকেও পাশে রাখবো, মাউন্টেন ডিউ, পেপসি, এক কথা ইসরায়েলি পণ্য যেগুলো আছে সবগুলোকে আমরা বয়কট করব। ঈদকে সামনে রেখে বেশি চলবে, বেশি সেল হবে, কোকা কোলা সেল হবে, পেপসি সেল হবে, আর 7 আপ সেল হবে। গ্রাম অঞ্চলে 7 আপ সেল হবে বেশি। তো গ্রাম অঞ্চলে একটু বেশি প্রচারণা দরকার বয়কট আন্দোলনের। সোশ্যাল মিডিয়া থেকে গ্রাম অঞ্চলে একটু বেশি, গ্রামে গ্রামে এলাকার বড় মসজিদে বিশেষ করে আলেমরা জুম্মার নামাজের শেষে এটা নিয়ে সবাইকে জানালে ভালো হতো যে আমাদের এই কোকা কোলা বর্জন করা উচিত, বয়কট করা উচিত। কোকা কোলা তো না, ধোকা কোলা এটা।
ধোকা কোলা এক বিজ্ঞাপনে কি বলছে? বিজ্ঞাপনে বলছে যে পৃথিবীর 100টারও বেশি দেশে তাদের প্রোডাক্ট আছে, ফিলিস্তিনিও আছে। আরে ফিলিস্তিনে তো থাকবে, ফিলিস্তিনে জোর করে তারা কোম্পানি স্থাপন করছে। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনদেরকে জোর, ফিলিস্তিনি বাসিন্দাদের বাড়ি ঘর বাড়ি উচ্ছেদ করে সেখানে কোকা কোলার কোম্পানি সহ বিভিন্ন বড় বড় কোম্পানি স্থাপন করে শিল্পাঞ্চল করছে। তো আমাদের ভাইদের ঘর বাড়ি উচ্ছেদ করে, তাদের জায়গা জমি উচ্ছেদ করে সেখানে কোম্পানি স্থাপন করে, প্রোডাক্ট উৎপাদন করে, আবার ওই লাভের ওই প্রোডাক্ট বিক্রি করে যে টাকা হয় ওই টাকা দিয়ে অস্ত্র কিনে আবার আমার মুসলমান ভাইদের উপরেই ইয়া করতেছে, বোমা ফেলতেছে, তাদেরকে শহীদ করতেছে, নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে। আমরা কিভাবে সেই সব পণ্য ক্রয় করব? আমাদের বিখ্যাত, আমাদের বাংলাদেশের স্বনামধন্য শায়েখ আহমদুল্লাহ হুজুর একটা কথা বলছে যে আমরা তো প্রতিনিয়ত ইহুদিদেরকে ডোনেশন দিচ্ছি, কিভাবে? তিনি বলল যে আমরা তাদের প্রোডাক্ট কিনে, তাদের অর্থনীতিকে আমরা চালু রাখছি তাদের প্রোডাক্ট কিনে। আমাদের দেশে তাদের প্রোডাক্ট বয়কট করলে আমাদের দেশ তথা নয়, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ তো শুরু, অন্যান্য আরব কান্ট্রি, সৌদি আরবের কথা বলবো না, সৌদি আরব একটা জালিম শাসক, অন্যান্য মুসলিম দেশেও এই প্রোডাক্ট বয়কট আন্দোলন শুরু হয়েছে। ইতিমধ্যেই কেএফসি, ম্যাকডোনাল্ড অবস্থা শেষ। এখন শুধু আমাদের টার্গেট হচ্ছে কোকা কোলা। ইসরায়েলের অনেক প্রোডাক্ট আছে, সবাইকে যদি একসাথে আমরা বয়কট করি তাহলে বয়কট আন্দোলনটা চূড়ান্তভাবে সার্থক হবে না। একটার পর একটা পেছনে লাগতে হবে। যেমন কেএফসি আছে, ম্যাকডোনাল্ড আছে, এদেরকে টার্গেট টার্গেট করে বয়কট করলে অবস্থা শেষ, এদের বিজনেস শেষ। ঠিক এই কুরবানির সময় আমাদের উচিত পেপসি, কোকা কোলা, সেভেন আপকে টার্গেট করে বয়কট আন্দোলন একদম চূড়ান্ত পর্যায়ে গ্রাম থেকে গ্রাম অঞ্চলে ছড়িয়ে পড়া। যেন গ্রামের একটা মানুষও যেন সেভেন আপ কেনে না, একজনও যেন কোকা কোলা কেনে না। আমাদের উচিত তাদেরকে সচেতন করা। তা না হলে আমরা পরকালে আল্লাহর কাছে কি জবাব দেব? আমরা তো তাদের ভাই, নিজেদেরকে মুসলিম বলে দাবি করতে লজ্জা লাগে। আমরা কি করতে পারছি তাদের জন্য? না পারতেছি ভালোভাবে ত্রাণ দিতে, কারণ ত্রাণ ঢুকতে পারতেছে না। কিছু একটা জোরালো শক্তিশালী পদক্ষেপ নেওয়ার মতো আমাদের দেশেরও নেই, আমাদেরও নেই।
কিন্তু আমরা মনে প্রাণে তাদেরকে ভালোবাসতেছি। শুধু এই ভালোবাসলে তো হবে না, তাদের জন্য কিছু করতে হবে। তাদের প্রতিপক্ষের পণ্য কিনি, আবার ইসরায়েলকে না ফিলিস্তিনকে আমরা ভালোবাসি, এটা তো হতে পারে না। আমাদের উচিত ফিলিস্তিনদের ভালোবাসা, বা যদি ভালোবাসি তার প্রমাণ হবে ইসরায়েলি কোনো পণ্য বাংলাদেশে চলবে না। আপাতত এই ঈদের সময় কোকা কোলা এবং সেভেন আপকে টার্গেট করে আমাদের এই ক্যাম্পেইন চালাইতে হবে। কোকা কোলা, সেভেন আপ, ধোকা কোলা, কোকা কোলা বারবার বলতেছি, কথাটা হবে ধোকা কোলা, সেভেন আপ, পেপসি, এগুলোকে একদম কোনো ধরনের চলবে না। সেভেন আপ বাংলাদেশের গ্রাম অঞ্চলে বেশি চলে। আর বিয়ে বাড়ি, আমি তো অনেক কয়েকটা বিয়ে বাড়ি গেছি, সেখানে নিয়ত করে গেছি যে সেখানে যদি কোকা কোলা থাকে ওই বিয়ে বাড়িতে আমি খাবোই না। আমার না খাওয়াতে তাদের কিছু হবে না, বরযাত্রী সব কিছুই হবে, তবে মানুষ জানবে যে কোকা কোলা কি, এই ছেলেটা কোকা কোলা কেন খাইলো না, কোকা কোলা ইসরায়েলি পণ্য, সেজন্য এই ছেলেটা কোকা কোলা খাইলো না। এইরকম করে প্রতিবাদ করতে হবে। আমার প্রতিবাদের কারণে যদি অন্য একজন জানতে পারে, আমি ঠিক এইভাবে বিশেষ বিশেষ অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলোতে গেট টুগেদার পার্টি, এসব পার্টিতে আমরা কখনো কোকা কোলা, সেভেন আপ, পেপসিকে আনবো না। যদিও পার্টি যারা করে তারা যদি আনে, আমরা ওই পার্টিতে অংশগ্রহণ করব না। তাদেরকে বলে দেব যে এই কোকা কোলার কারণে আমি এখানে থাকতে পারলাম না। আর যেখানে রেস্টুরেন্টগুলোতে আমরা যখন যাই, যে ওরা যদি পানি দেয় কিনলে, একুয়াফিনা এগুলো পানি দেয়, তখন আমরা বলবো যে আমি এখানে আর খাবোই না। আমি এই কাজটা আগেই করছি। আমি তারাগঞ্জে যেখানে দেখতেছি মোজো নেই, তারপর ওখানে যে জিজ্ঞাসা করছি যে ভাই মোজো আছে, ফ্রেশ আপ আছে, ক্লেমন আছে? তারা বলতেছে নাই, বলতেছে কোকা কোলা আছে। আমি বলতেছি ভাই কোকা কোলা আমাকে যদি পুরো ফ্রিতে দেন তারপর খাবো না, কোকা কোলা ইসরায়েলি পণ্য। এর মাধ্যমে তাদেরকে জানাইলাম যে কোকা কোলা বয়কট চলতেছে। এক দোকানে আসছি, তারাগঞ্জের এক দোকানে, ওই বলতেছি ভাই কোকা সেভেন আপ, ওর দোকানে কোকা কোলাও আছে, মোজোও আছে। যখন বললাম যে মোজো আছে, জি কাছে মোজো আছে, বললাম যে দেন। যখন দেখলাম যে ওর দোকানে কোকা কোলাও আছে, দোকানদারকে বললাম আপনার দোকানে কোকা কোলা আছে, তাই আমি মোজো নেব না। দোকানদার একটু রাগান্বিতভাবে আমার উপর ইয়ে করলো। তখন আমিও তাদের সাথে গ্যাঞ্জাম একটা লাগছিল, তো গ্যাঞ্জামটা ওখানে ওদেরকে ভালো করে বুঝিয়েছি, তারা বুঝছে।
ঠিক এরকমভাবে করতে হবে আমাদের আন্দোলনটা। প্রতিটা পাড়ায় পাড়ায় যাইতে হবে, প্রতিটা গ্রামে গ্রামে যাইতে হবে, যে বলতে হবে যে boycott Coca Cola, boycott 7 Up. Cycle, 3-4টা সাইকেল নিয়ে এরকম করে র্যালি করতে হবে। আমাদের তো একটা তো কিছু বলতে হবে, আল্লাহ তাআলার দরবারে তো কিছু একটা বলতে হবে যে আমরা ফিলিস্তিনদের ভাবে ইসরায়েলি পণ্য বয়কট করে ফিলিস্তিনদের পাশে থাকতে চেষ্টা করছি অন্তত, যেরকম করছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করছিল, তখন একটা কোনো ব্যাঙ ওই আগুনের কুণ্ডলিতে প্রস্রাব করছিল। কোনো ব্যাঙকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি কেন আগুনের কুণ্ডলিতে প্রস্রাব করছো? কোনো ব্যাঙ বলছিল যে আমি তো কিছুই করতে পারবো না, এত বড় আগুন নিভাতে পারবো না, তো আমি চেষ্টা করলাম আমার যতটুকু সামর্থ্য, যেমন আল্লাহ তাআলার দরবারে যেন আমি দায়ী না থাকি বা বলতে পারি যে আমি চেষ্টা করছি। ঠিক সেরকমই আমরা ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কিছু করতে না পারলেও অন্তত বয়কট আন্দোলনটা সঠিকভাবে করতে পারবো। এই আন্দোলন করা আমাদের জন্য সবার জন্য ইমানি দায়ী। এই আন্দোলন করব, এক কথায় দেশীয় পণ্য ক্রয় করব, সবসময় চেষ্টা করব দেশীয় পণ্য, আর সবসময় নিজেদের পোশাক চালচলনে নির্যাতিত ফিলিস্তিনদের প্রতিনিধিত্ব করব। যেমন আমার এই পোশাকটা, আমি যেটা পরছি, এই পোশাকটা পরে যদি আমি বড় বড় অনুষ্ঠানে যাই, মিছিল মিটিংয়ে যাই বা বিশেষ কোনো শহর অঞ্চলে যাই, তাহলে সবাই দেখবে যে সেভ প্যালেস্টাইন, সেভ গাজা, প্যালেস্টাইনের ইয়া, তাদের মনে আবার তারা যে মনে ছিল না ফিলিস্তিনের কথা মনে হবে। মাফলার পরে যাব, তাদের একটা জাতীয় পোশাক আছে, তাদেরকে প্রতিনিধিত্ব করে যাব। আমার প্রতিনিধিত্বর কারণে যদি অন্যরা সচেতন হয়, এই বয়কট আন্দোলনটা আরও ইয়ে হবে। সবার শেষে আরেকটা কথা বলতে চাই, বয়কট বয়কট, কোনো অজুহাত চলবে না। অনেক মুসলমান তারা চাকরি করে বুঝি কোকা কোলায়, তাদেরকে মনে হয় বাধ্য করে কোকা কোলার পক্ষে পোস্ট করতে হচ্ছে। আর বিশেষ করে এই অন্য ধর্মের ভাইরা, কিছু ভাইরা যারা টাকার বিনিময়ে আর তাদের একটা নৈতিক অবক্ষয়ের কারণে মুসলমানদের সাথে শত্রুমির কারণে কোকা কোলার পক্ষে পোস্ট করতেছে। কোনো নৈতিক চরিত্রবান যে কোনো ধর্মের ভাই হোক এই ইয়ে করতে পারে না। কিছুদিন আগে আমেরিকাতে এক ভাই নিজেকে শেষ করে দিচ্ছে ফিলিস্তিনদের পক্ষ নিয়ে।
মানবতার উপর, ফিলিস্তিনদের উপর যে নির্মম অত্যাচার চলতেছে, এখানে কোনো ধর্ম বর্ণর পরিচয় লাগে না। আমরা মানুষ, এটাই যথেষ্ট। তাদের পক্ষে হয়ে কাজ করার জন্য, মানুষ হয়ে তাদের পক্ষ থাকার জন্য হলেও মানুষ পরিচয়টাই যথেষ্ট। যার ভেতরে মনুষ্যত্ব আছে সে কখনো ইসরায়েলকে সমর্থন দিতে পারবে না। তো আর আমাদের অবহেলা করি না, ফিলিস্তিনদের ভাইদেরকে নিয়ে অবহেলা না, তাদের প্রতি যথেষ্ট সচেতন হই, বয়কট আন্দোলন ভালোভাবে করি, আর আল্লাহর কাছে বেশি বেশি মোনাজাত করি, মোনাজাতে কান্না করি যেন ফিলিস্তিনি ভাই বোনদের মতো আমাদেরও ইমান ভালো করে, মজবুত করে। তারা যেরকম ইমানদার অধিকারী, আমাদেরকেও সেই রকম ইমানের অধিকারী করুক, আর তাদের আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আমিন।